আসসালামু আলাইকুম। আজকে আরেকটা বাড়ি আপনাদের দেখানোর জন্য আসলাম। এই যে বাড়িটা আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন, তো চলেন পুরো বাড়ি আমি আপনাদের দেখাবো এবং এ টু জেড বলবো, দাম সহ বিস্তারিত সব কিছু বলবো। পুরো ভিডিওটা দেখলে আপনারা সবই জানতে পারবেন, সবই বুঝতে পারবেন। Six ten Dixon Street, Endicott, New York thirteen seven six zero, এটা হচ্ছে অ্যাড্রেস। এটা তিন বেডরুমের বাসা আর দুইটা বাথরুম। তো আমি এই যে এখন আপনাদেরকে পিছনের দিকে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে গ্যারেজ, ইউনো গ্যারেজ মানে মেবি এখানে দুইটা গাড়ি বা ভিতরের অবস্থা জানি না। আর এটা হচ্ছে ব্যাকয়ার্ড, এই যে ওয়ান ফ্যামিলি হাউস। ওয়াও, বিশাল ব্যাকয়ার্ড দেখেন, এবং পাখিদের আনাগোনা, মাশাআল্লাহ, সো বিউটিফুল। প্রচুর পরিমাণে পাখি। এবং আমরা বাঙালি যারা বাড়ি কিনি তারা তো এরকম ব্যাকয়ার্ড পেলে ওয়াও, সোনায় সোহাগা। কারণ আমরা বিভিন্ন ধরনের ফসল ফলে, আমরা তো আর ওদের মতো করে কাজ করি না, অর্থাৎ নেটিভ যারা বা ইউরোপ থেকে আসা আমেরিকানদের মতো, তাদের মতো না, আমরা অনেক ধরনের ফসল ফলাই। এই যে বিশাল জায়গা। সো যেই এই বাড়িটা কিনবে সে আশা করি যে মানে অনেক ধরনের ভেজিটেবল উৎপাদন করতে পারবে। এটা কি গাছ আমি জানি না। আর এটা হচ্ছে যে পাশের বাড়ি। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখি কি অবস্থা। ওয়াও, এটা কি tulip? I don't know, it's look like tulip ফুল, তাই না? আমার তো একটা নিতে মন চাচ্ছে। যাক, একটু মজা করলাম। তো চলেন ভিতরে যাই আমরা। যোগাযোগের জন্য আমি ফোন নম্বর অ্যাড করে দেবো, যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আর কমেন্টস আসলে অনেক মানুষ কমেন্টস করে, যার জন্য হয়তো সবার কমেন্টসে আমি উত্তর দিতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমি এই কথাটুকু পরে ভিডিও করার পরে আমি অ্যাড করতেছি, সো আশা করি কেউ ভুল বুঝবেন না, হয়তো একটু অমিল পেতে পারেন। আর বাড়িটাতে বর্তমানে কাজ চলতেছে, কাজ শেষ হওয়ার পর এই বাড়িটার দাম হয়তো one sixty to one seventy seventy five এরকম হবে। বাড়িটাতে হয়তো টুকটাক কাজ করাচ্ছে হঠাৎ। চলেন ভিতরে যাই। এটা হচ্ছে ওয়ান ফ্যামিলি হাউস, যেটা অলরেডি আমি আপনাদের বলছি। হ্যাঁ, বাড়িটাতে সম্ভবত কাজ করাচ্ছে, এই যে দেখেন।
Two car garage. Two car garage, হ্যাঁ।
এই যে কিচেন। আসসালামু আলাইকুম। এই তো ভাই, ভালো আছেন আপনি? কিচেন, আর এটা এটাতে বেসমেন্ট তো থাকার কথা। এটা হচ্ছে কিচেন, এটা হয়তো ডাইনিং স্পেস I believe. এই যে এটা ফুল বাথরুম দেখেন। অর্থাৎ যা বোঝা যাচ্ছে যে হয়তো তারা কাজ করাচ্ছে, তবে আমি অবশ্যই ভিডিওতে বলবো, বাট আমি জানি না। চলেন একটু বেসমেন্টে যাই।
Like cinco cinco siete or plus dia? Yeah, okay. Dia the bathroom and fix the floor, take out the carpet, how much? Like three, three cuatro?
Treinta y cuatro. Treinta y cuatro mil más invertirle.
এই যে basement totally clean কিন্তু, তাই না?
Like all together you pay like twenty or siete.
এই যে দেখেন,
You spend like seventeen thousand over there. Price go like around forty thousand.
Everyday এত পরিমাণে মানুষ বাড়ি দেখতে আসতেছে এবং বলতে পারেন বাড়ি কিনতেছে, আমি অবাক হয়ে যাচ্ছি।
Go up. Go like if you like,
এই দেখেন বিত। আমাদের বাংলাদেশেও ঠিক এইভাবে বাড়ি করা উচিত, কিন্তু আমরা করি ভুলভাবে বা ভিন্নভাবে।
but, but, but basement they don't put that thing, you know, the basement they you gotta fix it up, plumbing, the electric, come up, yeah.
কিন্তু দেখেন, wow, শত বছরেও কিছুই হবে না। আর আমাদের আফসোস।
Yeah.
ভাই, এটা সিঙ্গেল ফ্যামিলি রাইট?
হ্যাঁ, সিঙ্গেল ফ্যামিলি। এটা two bath four bed, two car হ্যাঁ, টু কার গ্যারেজ।
ও, চারটা bed. আর ওই যে আমি দেখলাম যে কিছু, ওটা কি কিছু কাজ, মানে কাজ করাই তো হবে নাকি তারা শেষ করে দেবে?
হ্যাঁ, কাজ আছে, ওটা কাজ শেষ করে দিবে, কাজ না করে শেষ করে দিবে।
ও, তারা শেষ করে দেবে।
হ্যাঁ, তারপরে এটা ওয়ান সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসিটাও নতুন। আর
ও, এই যে সেন্ট্রাল এসি, হ্যাঁ সেন্ট্রাল এসিটা একদম নিউ।
হ্যাঁ, বাইরে আছে আউটসাইডের পাশে স্প্রিন্টারটা বাইরে। এটা দুইটা বাথ, দুইটা ফুল বাথ।
তার মানে চারটা বেড, দুইটা বাথ। আর প্রাইস, আস্কিং প্রাইস কত?
One seventy five to one eighty,
ও, ওই
এক লাখ পঁচাত্তর থেকে এক লাখ আশি। এটা এখন ফুল করে এটা আমি, হ্যাঁ আসুন, এটা আমি মার্কেটে দিনে আমি দিব হয়তো মাসখানেক পরে।
এক লাখ আশি আস্কিং প্রাইস। ও আচ্ছা আচ্ছা, বাট সুন্দর বাড়ি তো দেখলাম, যেহেতু কাজ করাই দেবে তার মানে তো একদম টোটালি নতুন বাড়ি হয়ে যাবে।
এটা আমার
ওয়াও,
ডাইনিং রুমটা এই পাশে, বাথরুম এখানে,
হ্যাঁ হ্যাঁ দেখছি। আর এটা কি? এটা এমনি ও লিভিং রুম।
ওটা লিভিং রুম, এটা গেস্ট বেডরুম।
আর এটা ও গেস্ট,
এটা ক্লোজ ছিল তো, ডোর আমরা একটা একটা ডোর রাখবো শুধু, ওই ডোরটা বড় ছিল, ওটা ছোট করছে, এটা ক্লোজ করে একটা ডোর হবে।
এটা ক্লোজ করে দেবেন। তা তার মানে ইয়া, এই যে আপনারা দেখেন এটা গেস্ট বাথ, এই বেডরুম হবে। আর হচ্ছে যে আপনার লিভিং রুম। আর অলরেডি আপনার এই ডাইনিং এবং কিচেন দেখছেন। এটা ছোট্ট একটা ক্লোজেট। ওয়াও, তাহলে তো সোনায় সোহাগা, কাজ করে দেবে ফুললি, দামও হাতের নাগালেই।
তার নিচে একটা বেডরুম বেডরুম আপনারা দেখছেন, যেটা আমরা গেস্ট গেস্ট বেডরুম বলতেছি। এই যে ফুল বাথরুম। তারপর এই যে একটা বেডরুম দেখেন। তার মানে আপনাদের কিন্তু এই ভিডিওতে যে আপনারা যে দেখতেছেন এইভাবে, এটা দেখে হতাশ হওয়ার কোনো কারণই নাই, কারণ তারা সম্পূর্ণ বাড়িটায় কাজ করে দেবে। এটা হচ্ছে ক্লোজেট, I believe. ইয়া, এই যে ওয়াও, অনেক বড় ক্লোজেট। ওয়াও, ওয়াকিং ক্লোজেট দেখেন, এই যে আমি হেঁটে যাচ্ছি, লুক নাইস। আর সেন্ট্রাল এসি শুনছেন। রুমগুলো যে একদম ছোট সেটাও না, কুইন সাইজ, not king. হুম, ওইদিকে বেড বসলে এখানে ভালো একটা স্পেস হবে। এই যে এটাও, এটাতেও ইয়া, এই যে ক্লোজেট দেখছেন আপনারা। তাহলে তারা ফুললি এখানে কাজ করে দেবে। সো ডেফিনেটলি এই বাড়িটা খুবই সুন্দর হবে। আর অলরেডি আপনারা দাম শুনছেন, প্লাস আমি দাম আপনাদের অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব। তো চলেন আমরা নিচে যাই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিও দেখে যদি আপনাদের কোনো ভালো ধারণা হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।